বললে আমাকে গলায় করে মেরে ফেলবে। তার হ্যাঁ, আস্তে আস্তে আমরা বেরোচ্ছি। দুর্গা দুর্গা, সাবধানে সব করো।
বাবা, আমার মায়ও কয় নাই দুর্গা দুর্গা।
আমরা এখন যাচ্ছিলাম খেতে খেতে, যেতে যেতে মনে হলো আমরা একটু ঘুরি। ফাইনালি তো ডিবাপিতে চলে এসেছি, তোমরা সবাই জানোই।
Hello guys, welcome back to our channel. আমি পপি। বাপের বাড়ির উদ্দেশ্যে রাত 12:30টার সময় বেরিয়ে গেলাম যে ওদেরকে একটু সারপ্রাইজ দেবো। তো জানি ওদেরকে আর সারপ্রাইজ দেওয়া হবে না, কারণ ওরা ঘুমিয়ে যাবে আর ওদেরকে বেল বাজিয়ে আমাকে ডাকতে হবে। তো ডাকলে তো আর সারপ্রাইজ হলো না, তাই না? তো এখানে রাত্রিবেলা আমরা যাযাবরের মতন ঘুরতে ভালোবাসি, তাই রাত্রিবেলাই ভাবলাম বেরোই। সকালবেলা নেমন্তন্ন আছে জামাইবাবুর বাড়িতে, তো সেখানে যাব, সেই উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আর রাত্রের রাস্তাটা কিন্তু ফাঁকা থাকে আর দারুণ অ্যাম্বিয়েন্স, মানে যেটা ফিলিংসটা বেশ ভালো লাগে। তো সেইটা উপভোগ করতে করতেই বাড়ির গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো চলো গাড়ির গন্তব্যস্থলে পৌঁছে গিয়ে আবার কালকের থেকে নতুন ভিডিও চালু করব, কারণ আজকে জানি আজকে আর ভিডিও স্টার্ট করতে পারবো না, কারণ যত রাত্রে পৌঁছাবো তারপরে যেই অবস্থায় সবাই থাকবে তখন আর ভিডিও করা সম্ভব হয়ে উঠবে না।
আমরা বসেছিলাম নিচে, আমি আর অরূপ নিচে বসেছিলাম। তো হট করে নিচের থেকে দেখছি প্রথমে জর্দার গন্ধ বেরালো, তারপরে সেন্টের গন্ধ বেরালো, তারপর এখন দেখতে এসেছি আমরা যে কি করে, একবার জর্দার গন্ধ, একবার সেন্টের গন্ধ, নিচে অবধি, মানে নিচে বসে বসে একবার একদম জর্দার গন্ধ চলে গেল, তারপরে কিছুক্ষণ পরে দেখি সেন্টের গন্ধ চলে গেল। আমি যে যাই তো গিয়ে দেখি একবার যন্ত্র কি রেডি হয়ে গেছো?
হুম হুম
এখন যাবে? কত বেলা হয়েছে দেখেছো?
ও,
আবার দেখো একটুখানি স্টাইল দেখো, আরে বাস, আমার মা বিন্দাস সারাক্ষণ স্টাইল দেখাতে। এই গরমে মানুষ আছে না, এর মধ্যে কি কি ঢুকিয়েছো?
এটা পান, চার্জার, মোবাইল।
সব নিয়ে টিয়ে একদম পকার পার।
আর এইটার নিচে থাকবো, এসে খেয়ে দে পানের বোতকা দিয়ে যাচ্ছি, আর একটা নাইটি নিয়ে যাচ্ছি।
গরম লাগবে।
এসে গরম লাগছে, এসে শুয়ে পড়বো ওখানে।
আচ্ছা ঠিক আছে, যাও। তারপরে আমরাও ধীরে ধীরে আস্তে আস্তে আমরা বেরোচ্ছি।
হুম।
দুর্গা দুর্গা, সাবধানে সব করো।
বাবা, আমার মায়ও কয় নাই দুর্গা দুর্গা।
তা আমি তো তোমার মাই।
মুখের বউ কয় দুর্গা। আর আয়ো গন্ধ পেয়েছে,
তা কি সবাই গন্ধ পেয়ে পেয়েই তো আমরা খবর নিতে আসলাম।
এরকম জর্দা একটা দিস,
জর্দা সেন্ট সব মিক্সড হয়ে গেছে, মিক্সড এখন সব মিক্সডের গন্ধ হয়ে গেছে।
তার গন্ধটা ভালো না?
জর্দার গন্ধ ভাল লাগে না, আমার সেন্টের গন্ধটা ভালো।
একটা এই অবধি দিলি না আমাকে।
দিতে নেই, পারফিউম দিলে ঝগড়া হয়ে যায়, জানো না?
না তো।
রুমাল, পারফিউম, ঘড়ি এগুলো দিতে নেই।
তাই?
হ্যাঁ, ঘড়ি দেওয়া মানে সময় সময় বেঁধে দিলে ওই সময় অবধি সম্পর্ক, সেন্ট দেওয়া মানে সেন্টের মতো সম্পর্ক উড়ে যাওয়া, রুমাল তো দিতেই নেই। যাও তাহলে। একটা অনুষ্ঠানে যাব, কখন থেকে বলছি চান করতে, কেউ চান করে না। এ এ এ চান করছে না, এ চান করছে না, এ চান করছে না।
যে বলছে সে স্নান করেছে কিনা আগে জানি, যে বলছে ক্যামেরাতে সে আগে স্নান করেছে কিনা দেখো।
যায় চান কর সব,
কেউ চান করবে না, সব পালিয়ে যাবে।
এক এক করে চল।
যাও যাও যাও, তুমি আর বাবু স্নান করো, তারপর আমি করবো, তারপর অরূপ করবে, ব্যাস হয়ে যাবে।
তুমি আগে চান করো, ছেলেকে চান করাও। তুমি চান করো, ছেলেকে চান করো, তারপরে আমি চান করছি।
আমি পারবো না,
আমি আজকে চান করাতে পারবো না,
তাহলে করাতে হবে না, ছেড়ে দাও।
যাও চান করে দাও ছেলেকে। দেখেছো কেমন করছো?
যাও বাবা, তা বলছি যে কথা শোনো না, বলছি তুমি আর বাবু করো, তারপর আমি করবো, তারপর অরূপ করবে।
আরে কি রসগোল্লা আছে বলতে খাবি?
হ্যাঁ, রসগোল্লা যেটা এনেছি ওইসব আমি এনেছি, আমি খাবো না।
রসগোল্লা আছে বলতে হ্যাঁ,
এই চিংড়ি, আলু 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 আলু।
আমি যেগুলো এনেছি সেগুলো আমি খাই না, বাড়ির জিনিস।
যাও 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 বাবু, যাও বাবু, যাও যাও যাও।
হ্যাঁ দে,
না না, কিচ্ছু খাবে না গো, ছাড়ো। স্নান করতে যাও, অরূপ কিছু এনো না, স্নান করবে ওই ঘরে যাবে, ওই বাড়ি যাবে, যা তাড়াতাড়ি যাও, লেট হচ্ছে। আমার তো স্নান করবো, আমার তো কিছু নেই, শুধু প্যান্টটা পরবো, ব্যাস হয়ে যাবে।
বন্ধ করিম ভিডিও।
খাবো।
না না, মার দেবে ওরা।
আরে বড় একটা কাঁঠাল খাবো, খাবো।
না, কাঁচা
হ্যাঁ বল কিছু।
কিছুই বলবো না, সবাই নর্মাল আছে।
আরে ভয়েস দিয়ে দাও।
কাঁচা কাঁচা।
আমি কিছু বলতে পারছি না, আমার মারাত্মক খিদে পেয়েছে, ওই জন্য আমার দাদা বলবে। বল,
আমি কি বলবো, আমরা যাচ্ছি ওই যে খাওয়া দাওয়া করতে, নিমন্ত্রণ আছে তার জন্য খেতে। এবার খুব জোর সবারই খিদে পেয়ে গেছে, নিমন্ত্রণ সেই কখন, আর যাচ্ছি আমরা এখন কখন?
কটার সময় বল? 3:30 বা 3:45 বাজে।
3:30 বাজে। দুপুরে
খিদে পেটে ডন দিচ্ছে, শুধু ডন মারছে।
ছুচোদের ডন মারছে,
আর বলাই হয় না আজকে জামাইয়ের বাড়িতে নেমন্তন্ন।
জলদি জলদি যেতে হবে।
আজকে ওই তোমাদের যে ভিডিও দেখো পাগল পাগল যায় বললে আমাকে গলায় করে মেরে ফেলবে তার।
হ্যাঁ ইউটিউব ভিডিও দেখেন।
হ্যাঁ, তো সেখানে নেমন্তন্ন আজকে। গলার সাউন্ড কমে গেছে খিদের জন্য, খাওয়া দাওয়া করে গলার সাউন্ডটা বাড়াই, তারপরে আবার সাউন্ডটা জোরে জোরে দিয়ে ভয়েস দিয়ে ভিডিও করব। এদিকে বাপ বেটা দুজনেই হাঁটছে মস্তিসে।
बाप का बेटा सिपाही का घोड़ा, कुछ नहीं तो थोड़ा थोड़ा।
অন্যদিন খিদে পায় কি ওর, আজকে দেখো কোনো ব্যাপারই না, মা বাড়ির পেটে জল পড়েছে, ব্যাস খিদে মিদে চলে গেছে।
মস্তান
কত সুন্দর লাগছে এই জায়গাটা, দেখতেও ভালো লাগছে ক্যামেরাতে।
ছোটা ডন, ছোটা ডন।
ডন ববি ছোটা।
দেখ মামা ভাগ্নের মারামারি আর ঝগড়া সারাটা দিন চলছে, সবাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে এদের দুজনের জন্য। এত মানে বিরক্ত করছে না, এই দুটোকেই বাড়ি থেকে আজকে বার করে দেবো। বলবো যা যেখানে খুশি সেখানে গিয়ে থাক, দোকানে গিয়ে থাক তোরা। কি জ্বালাচ্ছে এরা, একেতে খিদে পেয়েছে ভালো লাগছে না, এদিকে আবার জ্বালানি। আমরা এখন যাচ্ছিলাম খেতে, খেতে যেতে যেতে মনে হলো আমরা একটু ঘুরি, এত পেটে খিদে নিয়েও আমরা ঘুরতে বেরিয়েছি। সাউন্ডটাকে একটু কমিয়ে দাও, নাহলে আমার আর কপিরাইট পড়ে যাবে। সব পেছনে এরা বসেছে। ওই রে মুখগুলো কারোর দেখা যাচ্ছে না কেন? এই তো, হ্যাঁ একদম।
হ্যাঁ
আর গান বাজনা চলছে, খাওয়া দাওয়াটা কখন হবে জানি না, কিন্তু সত্যি সত্যি পরিবেশটা এত ভালো লাগছে যে আমাদের খাওয়া দাওয়া ভুলে গিয়ে আমরা আবার দেখা শুরু করে দিই। আইসক্রিমের গাড়ি গেল তোর। ওরে বাবা, খাবো খাবো।
হ্যাঁ
এই যে এই যে দেখি মুখটা দেখি, ওরকম না ওরকম না ওরকম না, হাতটা একটু ঘুরিয়ে, হাতটা একটু ঘুরিয়ে, হ্যাঁ নর্মাল নর্মাল, হ্যাঁ এই তো, হ্যাঁ। ফ্যানটা ওই বন্ধ করে দিয়েছে বাবু, তাই বলছে ফ্যানটা ইসে করতে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
এই জোকার দে।
এবার আমায় দাও।
দাঁড়াও, এটা খাবো না।
গরমের মধ্যে মাখাস না, আর ওরই কষ্ট।
ঠিক আছে, একদিনই তো,
ওই নিচে পড়েছে দেখ একটুখানি,
জন্মদিন একবারই আসে, বছরে একদিন।
আমিও একটু মাখিয়েই দিই।
তোকে আমি মাখিয়ে দেবো।
না এ দাদা করিস না দাদা, দেখ বদমাসি তোর। খেয়ে নিচ্ছি। এ বাবা, এই তোর জন্য এই ব্যাপারটা হলো। মাখিয়ে দিল, জামাইকেও মাখায় নাকি শাশুড়িকে?
লাগাবো, আমি ওটা লাগাবো, আমি ওটা লাগাবো।
আচ্ছা তুমিও কি শাশুড়ি না?
না, এই তো কি হয়েছে, নিজেদের যেই লাগানো হয়ে যায় তখন আর মনে হয়
এই বাদ গেল কেন? এ বাদ গেল কেন? এ বাদ গেল কেন?
চুপচাপ রয়েছে। নিজেদের গাল ভরে গেছে তো, এবার আমার গালটা না ইয়ে করা পর্যন্ত হবে না।
যাও এবার হাত ধুয়ে নাও।
Hey guys,
গাইস, সবাই ঘুমিয়ে পড়েছে গাইস। আমরা ফুড ব্লগ অন্ধকার হয়ে গেছে।
চেল্লাচ্ছে।
হে গাইস, অন্ধকার হয়ে গেছে। হে গাইস, অন্ধকার হয়ে গেছে।
এই গাছ কারেন্ট চলে গেছে, এখন কি করবো?
আমরা ফুড ব্লগ নিয়ে চলে এসেছি ডিবাপিতে।
এসেছি রাত্রিবেলা খাওয়া দাওয়া করতে ডিবাপি, কারণ আমরা প্রচুর ব্লগারদের
এই ডানাতে
এই ডানাতে
দেখি ডিবাপি। তো ফাইনালি চলে এসেছি আমরা ডিবাপিতে। আর সবাই আমাকে প্যাক দিচ্ছে কেন কে জানে। এই দেখো চলে এসেছি ডিবাপি বিরিয়ানি খেতে।
গাড়ি রাখার জায়গা ছিল।
কি বলছো বলো?
ঘুরিয়ে ওপারটা রাখলে মনে হয় ভালো হয় না?
হ্যাঁ, সেটাই তো বলছি, ওপাশে রাখার জায়গা ছিল।
তোমরা নামো,
না ওইটা দেখতে পাই না তো, হাফ হাফ ওঠে তো।
এই নামো,
না হ্যাঁ নেমে যাচ্ছি, দাঁড়াও, তাড়াহুড়ো করছো কেন? আমার ব্লগ হচ্ছে না এখন।
এই পাশে, এই পাশে, এই পাশে বেরো।
এই দিক দিয়ে বেরোবো। আমি গাড়িটাকে ওপারে লাগিয়ে দিই ফাঁকা জায়গাটা। আগেও
আমি সমুদ্রের পাড়ে এখন ঘুরতে এসেছি। আমার কি দীঘা দীঘা দীঘা। বাবুকে দেখে নামাবি, এদিক দিয়ে নামবো আমি। দেখো আমাদের কেমন চকচকে লাগছে, ওই সালা।
আমরা দীঘা সমুদ্রের পাড়ে এসে বসবো।
এই দীঘা সমুদ্রের পাড়ে এসে চলে এসেছি এখন। ফাইনালি আমাকে দেখে সবাই বলবে, বুঝেছিস তো?
আর আমার ননদের হাফ প্যান্ট পরে মশা কামড়ে কামড়ে পা ডিবাপিতে আসবে বলে এটা পরে দিল গো।
ওই যে আর একটা
না গো গাইস, উল্টো পাল্টা বদনাম দিচ্ছে। আমি জানতামই না, ফাইনালি আমি জানতামই না যে আমি ডিবাপিতে আসবো। তো চলে এসেছি, আমাদের অনেকদিন ধরে শখ ছিল আসার। আর এই না আমার বিন্দাস না,
আমার ডিবাপিতে মোমো খেতে
ও বলছে আমি বিরিয়ানি খাবো না, আমি মোমো খাবো।
মোমো তৈরি হচ্ছে, দাঁড়া।
তো আর একজন গাড়ি পার্কিং করতে গেছে। তো এখানকার আবার খেয়ে দিয়ে আমরা একটু রিভিউ দেবো। আর আমার মা তো বমি করে,
খাওয়া খেয়েছে দুপুরবেলায়, বমি করতে করতে শুয়ে পড়েছে।
আমার
এখন আমরা এখান থেকে পার্সেল নিয়ে যাবো।
এই ও গাড়ি ফট করে চলে যেতে পারে, দেখ পেছনে ও ফট করে চলে যেতে পারে, ওর কোনো গ্যারান্টি নেই। তো চলো আমরা ভেতরে ঢুকি।
মামু চলো।
হ্যাঁ ফাইনালি তো ডিবাপিতে চলে এসেছি, তোমরা সবাই জানোই। তো এখানে চলে এসেছে বিরিয়ানি, এখানে অরূপের বিরিয়ানি, এখানে বিরিয়ানি। কারণ আমাদের মনে হলো যে এখানে তিনটে নেওয়াটাই উচিত, আমরা তিনটে নিয়েছি, একটা টেস্ট করবো, তারপরে দেন যদি ভালো লাগে তারপরে আর অন্য কিছু নেবো। তারপরে তো বিহেভিয়ার এভরিথিং সমস্ত কিছু আছেই।
এই বিরিয়ানি ছাড়া এখানে কিছু পাওয়া যায় আর কিছু নেই
হ্যাঁ আর বিরিয়ানি ছাড়া কিছু নেই, নেওয়ারও নেই। খেয়ে দেখি আমরা, যদি দেন ভালো লাগে তারপরে গিয়ে রিভিউগুলো দেবো।
না, নোংরা।
কারণ আপাতত তো গরম লাগছে, এসিটা ঠিকঠাক কাজ করছে না, ওই একটাই এসি লাগানো আছে, তো এত বড় জায়গায় একটা এসি তো ব্যাপারটা তো একটু প্রবলেমই। যাই হোক, দেখি খেয়ে দেখি, টেস্ট করে দেখি।
বা একটু টিস্যু দিয়ে যাও। হ্যাঁ,
সো আমরা খাওয়া দাওয়া করে আবার খালি আমি যখনই ক্যামেরা অন করছি সেই বাবা আর বাবাই শুনতে পাচ্ছি, জোরে কথা বলছি বলে মনে হয় বলছে। তো তোমাদের কেমন লাগলো বলো?
খুব ভালো।
একদম ভালো লাগলো না, ফালতু, কেউ যেও না ডিবাপিতে,
হ্যাঁ, এখন ক্যামেরাতে বলছে বৌদি ভালো, হ্যাঁ দোকলাবাজি ওখানে ভালো
একদম ফালতু।
ঘুরতে গিয়ে কিরকম লাগলো?
না, ঘুরতে গিয়ে না, বিরিয়ানির খাবার
বলতে হবে না।
বিরিয়ানি খেয়ে একদম ভালো লাগেনি,
ডিবাপির ব্যাপারে বলতে চাইছি যে ডিবাপির খাবারটা যে খেলে কেমন লাগলো?
ভালো নয়।
হ্যাঁ আমাদেরও ভালো
একদম ভালো না।
মানে আমি বলি একটু, আমি রিভিউটা দিই।
লাগে। হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ
যে বাপি, ডি বাপির যে মালিক, যে বাপি, তার ব্যবহার ভালো, তার ব্যবহারটা ভালো লাগলো, কিন্তু খাবারটা সেরকম একটা ভালো লাগলো না। মানে যতটা নাম শুনেছি বা যতটা ওর ব্যাপারে শুনেছি যে এই এই হাবি জাবি যে বিরিয়ানির কোয়ালিটি এই সেই, ততটা ওরকম ভালো না। ওর থেকে আমাদের ওইখানে যে ছোট যে রেস্টুরেন্টগুলো রয়েছে, বিরিয়ানির দোকানগুলো আছে, সেম ক্যাটাগরিরই, খুব হাই ফাই না,
সেগুলো ভালো, একই লেভেলের।
মানে ওই একই লেভেলের।